বন্ধু যাইতা কোন জায়গা?
হ্যাঁ, তো তুমি কইরাই পালা কিছু খাইতে এখন তো পাঁচি তো দেওয়া লাগবো।
হয় হয়,
আমরা বন্ধু বার হয়ে গেলাম পুরে ছয়টা প্লাস।
চলো পাঁচি যাই কি।
তো আছে মেডিকেল লাগে না কিতা বন্ধু?
একটু একটু লাগে ঠান্ডা, কারণ গরমর কাপড় তো লাগাই।
আর সিলেট সকালবেলা ওরকম অবস্থা থাকে।
এই উসমানী মেডিকেল, উসমানী মেডিকেল আগে থেকে অনেক উন্নত করছে, সুন্দর।
সকালবেলা একেবারে সংসার নিরাপত্তা, দুই একটা সিএনজি চলে, এর চেয়ে বেশি কিছু নাই। দেখা পাররা ভিউয়ার্স। পাইলাম আমরা কাজল শাহ এরিয়াত,
কাজল শাহ
আর লগে আছেন আমার বন্ধু জাভেদ, একবারে ছোটবেলার বন্ধু।
সব তো কি জামজট এলাকা তাই পৌঁছেছি। বর্তমানে একটা একটা রিক্সা আছে পপুলারের সামনে।
হ্যাঁ,
আরে আপনারা বুঝতে পাররা কতটুকু জাম থাকে দিনের বেলায় কেন। আর আসর তো কিন্তু একবারে এদিকে দিয়ে রাওয়া রাওয়া একশো মান হইল
ইয়েস ইয়েস ইয়েস। আসর পরে তো এদিকে বারণি মানে জাম ঠেলাইয়া খাওয়া।
জাম।
দুবাইয়ে তোরা যারা উপরে উঠে গেছলা, যাই হোক কত কিটা ঠান্ডা লাগে জানি,
অল্প আমার ঠান্ডা লাগে, আর আমি তোমার পিছনে আছি, ঠান্ডাটা কম লাগে, তোমার বেশিও লাগবো।
এর লাগে আমি ফুল শার্ট পিন্ধিয়ে বার হয়েছি। তো আমরা এখন আছি রিকাই বাজার। দুইটা চারটা গাড়ি বার হয়ে গেছে খুব দূরে,
সামনে মদন মোহন কলেজ।
তরকারি লইয়াও বই গেছে।
সকালে সকাল কলা।
তো আইলাম আমরা জল্লার পার, মোটামুটি টাকাও লই লিছি পানসি।
পাঁচ বাই এরিয়া, পাঁচ বাই না, পানসি এরিয়া যাও,
তো আমরা আইলাম অবশেষে পানসি রেস্টুরেন্ট।
পানসি রেস্টুরেন্টে।
বন্ধু ঠান্ডা লাগেননি?
অল্প অল্প ঠান্ডা তো লাগে।
ও ভালো আছো? তো ফাইনালি আমরা আইছি সকাল সকাল পানসি রেস্টুরেন্টও। আর আজকে ভিড় কম, একবারে হালকা পাতলা মানুষ, মানুষ একবারে কম। আর বন্ধু আটিয়া যাইরা দেখি। আর আমরা বাইক পার্কিং করছি সামনে। আজকের অবস্থা তো খুব ভোরবেলার অবস্থা দেখো, পানশিত মানুষ তুলনামূলক বহুত কম আজকে। কর্মব্যস্ততাও বহুত কম আজকে পানশির। তো আমরা ভুনাখিচুড়ি আইছে,
দুইটা স্প্রাইট আনিয়ে দিই, স্প্রাইট স্প্রাইট কিটা আছে
সাথে মজা আইলো মজা আইলো।
মুজো আনিলা।
তো মেঘলা দিন বুঝরা তো খিচুড়ি লগে গরু মাংস বুনা, আর এমনি তো তারা চিকেন লগেও দিছে। তো সেই স্বাদ হইব, এদিকে মেঘলা এদিকে ভুনাখিচুড়ি। তো বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। আমরা দোকানের নিচে ইয়া অপেক্ষা করি আর।